গর্ভাবস্থার শেষ তিনটি মাস, যা গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত জরুরি। আর কিছুদিনের মধ্যেই তিনি ভূমিষ্ঠ করতে যাচ্ছেন নতুন একটি প্রাণ। তাই জানতে হবে অনেক নতুন কিছুই এবং সতর্ক থাকতে হবে আগের চাইতেও অনেক বেশি। আপনি যদি শেষ তিন মাসের গর্ভবতী হয়ে থাকেন, অর্থাৎ আপনার যদি সপ্তম, অষ্টম ও নবম মাস চলে, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আগামী ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারিতে যাদের ডেলিভারি হবে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা কম মাসের গর্ভবতী তারাও ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে জানানো হয়েছে শেষ তিন মাসের সতর্কতা, ডেলিভারির প্রস্তুতি এবং শেষ তিন মাসের খাদ্য তালিকা সম্পর্কে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সাতাশ সপ্তাহ থেকে প্রসবের আগ পর্যন্ত এই সময়টিকে শেষ তিন মাস বা থার্ড ট্রাইমেস্টার বলা হয়ে থাকে। গর্ভাবস্থার শেষ তিন মাসে সতর্কতা অনুসরণ করা খুবই জরুরি। শেষ তিন মাসে বাচ্চা বড় হতে থাকে, মূত্রথলিতে চাপ পড়ে, তখন ঘন ঘন প্রস্রাব হতে পারে, এটি স্বাভাবিক। এ সময় ইউরিন ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকে। তাছাড়া এ সময় নিয়মিত ফলের জুস, ডাবের পানি ইত্যাদি খেলে ইউরিন ইনফেকশন কম হয়। এই তিন মাসে অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। প্রতিদিন খাবারের তালিকায় আঁশযুক্ত খাবার রাখলে, ইসবগুলের ভুসি খেলে এই সমস্যা থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যাবে। এই থার্ড ট্রাইমেস্টারে গর্ভবতী মায়েরা বুক জ্বালা পোড়া, উচ্চ রক্তচাপ, হাত পা ও অন্যান্য জায়গা যেমন মাথা ব্যথা করা, মাথা ঘুরানো, ঘাড় ব্যথা করা, গায়ে জল আসা ইত্যাদি সমস্যায় পড়তে পারেন, যা প্রি অ্যাক্লাম্পসিয়া বা গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের লক্ষণ হতে পারে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ থেকে আরও অনেক জটিলতা সৃষ্টি হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে খিঁচুনি হতে পারে, তাই খুব সতর্ক থাকতে হবে। যাদের প্রেশারের সমস্যা আছে তারা কাঁচা লবণ খাবেন না, সবসময় ডক্টরের পরামর্শে থাকবেন। সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই বাচ্চার নড়াচড়া ভালো করে বোঝা যায়, অবশ্য তখন থেকে ভালো করে খেয়াল করতে হবে। যদি বারো ঘন্টায় দশ থেকে পনেরো বার বাচ্চা নড়ে তবে সেটি ভালো নির্দেশ। যখনই বাচ্চা কম নড়াচড়া করবে তখনই ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। দশ ঘন্টার মধ্যে যদি বাচ্চা তিন থেকে চারবারের কম নড়ে সেক্ষেত্রে ডক্টরের কাছে যাওয়া জরুরি। তবে অবশ্যই শুয়ে ভালোভাবে বাচ্চা নড়াচড়া খেয়াল করবেন, কারণ চলাচল অবস্থায় অনেক সময় বাচ্চা নড়াচড়া টের পাওয়া যায় না।
অনেক সময় ডেলিভারি ডেটের আগে জল ভেঙে যেতে পারে, এক্ষেত্রে বাড়িতে অপেক্ষা করা যাবে না। জল ভাঙার মতো উপসর্গ দেখা গেলে ডক্টরের কাছে যেতে হবে। সাঁইত্রিশ সপ্তাহ হলে যে কোনো সময় লেবার পেইন উঠতে পারে। ব্যথাটা যদি পিঠ থেকে পেট, পেট থেকে পা পর্যন্ত ছড়ায় এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর হতে থাকে এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যথার তীব্রতা বাড়তে থাকে, ব্যথানাশকের দেওয়ার পরেও যদি ব্যথার তীব্রতা না কমে তবে বুঝে নিতে হবে এটি লেবার পেইনের লক্ষণ। এমন লক্ষণ দেখা দিলে ডেলিভারির জন্য হসপিটালে যান। যদি প্লাসেন্টা বা গর্ভফুল নিচে থাকে বা অপরিপক্ক অবস্থায় জরায়ু থেকে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে ব্লিডিং হতে পারে। যদি গর্ভাবস্থার যে কোনো সময় ব্লিডিং দেখতে পান তবে ডক্টরের কাছে যেতে হবে। এই সময়টাতে আল্ট্রাসাউন্ড করতে হবে। বাচ্চার ওজন, বাচ্চার গঠন, প্লাসেন্টার অবস্থান সব ঠিক আছে কিনা, নর্মাল ডেলিভারির জন্য আপনি ফিট কিনা তা জেনে নিতে হবে। সাঁইত্রিশ সপ্তাহ হয়ে গেলে ডক্টরের পরামর্শ রেগুলার করা উচিত এবং প্রিনেটাল এক্সারসাইজ করা উচিত, যা নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। নিয়মিত আধা ঘন্টা হাঁটাহাঁটি করা এবং সংসারে সাধারণ কাজকর্ম করা যেতে পারে। তবে আপনার যদি হাই রিস্ক প্রেগনেন্সি হয়ে থাকে এবং ডক্টর আপনাকে মানা করে থাকে এই সমস্ত কাজ করতে, সেক্ষেত্রে আপনি করবেন না। যদি নর্মাল ডেলিভারি ইচ্ছে থাকে তবে পুরো প্রেগনেন্সিতে হাই কমোড ব্যবহার না করাই উত্তম, কারণ এটা নর্মাল ডেলিভারির জন্য ভালো নয়। আপনি যদি লো কমোড ব্যবহার করেন এটি নর্মাল ডেলিভারির জন্য উত্তম এক্সারসাইজ হবে। হাই কমোডের ব্যবস্থা থাকলে, যদি আপনার বাসায় লো কমোডের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি নিজে থেকেই উঠবসের মাধ্যমে এই এক্সারসাইজটি করতে পারেন। তবে অবশ্যই কোনো কিছু ধরে পা ফাঁকা করে ভালোভাবে এই এক্সারসাইজটি করবেন, যেন পেটে বাড়তি চাপ না পড়ে। গর্ভাবস্থায় নর্মাল ডেলিভারিতে সাহায্য করে থাকে খেজুর, তাই গর্ভাবস্থার প্রথম মাস থেকেই খেজুর খাওয়া উচিত। যখনই আপনি সপ্তম মাসে প্রবেশ করবেন তখন থেকে আপনার রোজ ছ থেকে সাতটি খেজুর খাওয়া উচিত। এটি আপনার বিভিন্ন সমস্যার সমাধান করবে। তবে আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনি খেজুর খেতে যাবেন না। গর্ভাবস্থায় খেজুর খেলে হিমোগ্লোবিনের চাহিদা পূরণ হয়, ফলিক অ্যাসিড পাওয়া যায়। এছাড়াও এ সময় আপনি ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করবেন না, এটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। কিছু কিছু ফল এ সময় খাওয়া বারণ করা হয়ে থাকে, যেমন পেঁপে, আনারস। এগুলো জরায়ু সংকোচন সৃষ্টি করতে পারে, তাই এগুলো পরিহার করা উচিত। ডেলিভারির আগ দিয়েই আপনার ব্যাগ গুছিয়ে রাখা উচিত। ডেলিভারির সমস্ত প্রস্তুতি নিয়ে নেওয়া উচিত। গর্ভকালীন সময় মায়ের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। নিয়মিত লজ্জাস্থান এবং স্তন পরিষ্কার করতে হবে, লোম পরিষ্কার রাখতে হবে। এ সময় জরুরি অবস্থায় হসপিটালে যাওয়ার জন্য এবং ব্লাডের জন্য ডোনার প্রস্তুত রাখতে হবে। ডক্টর যে সমস্ত ক্যালসিয়াম, আয়রন ও অন্যান্য মেডিসিন আপনাকে দেবে সেগুলোর জন্য অবশ্যই নিজেকে প্রিপেয়ার রাখতে হবে এবং সেগুলো নিয়মিত খেতে হবে। নিয়মিত বাঁ কাত ফিরে ঘুমাতে হবে। ডান কাত ফিরে ঘুমানো বা চিত হয়ে শোয়া যতটা সম্ভব পরিহার করতে হবে।
এখন বলছি এ মাসে আপনার কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখা উচিত। প্রথম এবং দ্বিতীয় ট্রাইমেস্টারের মতো এ সময়ও আপনি রক্ত স্বল্পতার সমস্যায় ভুগতে পারেন। এ সময় আপনার ওজন খুব দ্রুত বাড়বে, তাই পুষ্টিকর খাবার খাওয়া খুব বেশি জরুরি, নয়তো সময়ের আগে প্রসব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দৈনিক আপনার নিত্য প্রয়োজনীয় ক্যালোরির চাহিদার চেয়ে অন্ততপক্ষে তিনশো থেকে চারশো ক্যালোরি বেশি পরিমাণে খেতে হবে। এ সময় পেট অনেক দ্রুত বড় হবে, বাচ্চার ওজনও বাড়বে, তাই ডায়েটে সকল ধরনের খাবার রাখতে হবে। প্রোটিন জাতীয় খাবার একটু বেশি পরিমাণে রাখতে হবে। থার্ড ট্রাইমেস্টারে মাকে ডাবের জল, বাদাম, কলা, পালং শাক, মটরশুঁটি, মসুর ডাল, সবুজ শাকসবজি, ফলমূল প্রচুর পরিমাণে খেতে হবে। সর্বাধিক পরিমাণে আয়রন শোষণ করতে সাহায্য করে ভিটামিন সি, তাই সাইট্রাস জাতীয় ফল প্রচুর পরিমাণে খেতে হবে। এ সময় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর চাহিদা বেড়ে যায়। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে, যেমন ডিমের কুসুম, গরুর মাংস, খাসির কলিজা ইত্যাদি। কমলা, মালটা এই জাতীয় ফল খাদ্য তালিকায় রাখুন। ভিটামিন ডি এর সাপ্লিমেন্টারি চিকিৎসকের কাছ থেকে নিন। এছাড়াও প্রতিদিন অন্ততপক্ষে সকাল দশটার আগে রোদে একটু বসে থাকুন, এতে ত্বকের নিচে ভিটামিন ডি তৈরি হবে। শিশুর হাড়কে মজবুত করার জন্য ডেইরি প্রোডাক্ট যেমন দুধ, ব্রকলি, বাদাম, দই এগুলো প্রচুর খাওয়া উচিত। বাড়তি খাবার হিসেবে কিশমিশ, খেজুর, শুকনো ফল, বাদাম এগুলো খাবেন। দৈনিক মাছ মাংস খাবেন। ডাল, ডিম, দুধ এগুলো খাওয়া অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে বাদামি চাল, শাকসবজি, মটরশুঁটি, নারকেল, কাজু বাদাম, চীনাবাদাম এগুলো রাখতে পারেন। এর ওপরেও আপনাকে বাড়তি পুষ্টির জন্য বিভিন্ন ধরনের ওষুধ যেমন ফলিক অ্যাসিড, আয়রনের ওষুধ, ক্যালসিয়ামের ওষুধ খাওয়ার প্রয়োজন পড়তে পারে। এ সময় কিছু কিছু খাবার আপনাদের পরিহার করতে হবে যা গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ নয়, যেমন কাঁচা ও অর্ধসেদ্ধ মাছ, মাংস, শাকসবজি খাবেন না। এগুলো বদহজমের কারণ হতে পারে। এছাড়াও শরীরে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। তাজা শাকসবজি অবশ্যই ভালোভাবে রান্না করে খাবেন।
রান্নার সময় অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন।
কাঁচা লবণ পরিমাণে খুব কম গ্রহণ করুন। রান্নার সময় অবশ্যই বিশুদ্ধ জল ব্যবহার করুন। বাড়তি লবণযুক্ত খাবার খাবেন না, প্যাকেটজাত খাবার খাবেন না। ঝাঁঝালো, ঝাল মশলাযুক্ত, তৈলাক্ত ইত্যাদি খাবার পরিহার করার চেষ্টা করুন। অতিরিক্ত পরিমাণে চা, কফি বর্জন করুন। উচ্চ শর্করা জাতীয় খাবার এ সময় না খাওয়াই ভালো, যা আপনার ডায়াবেটিসের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত মিষ্টি খাবার খেতে যাবেন না, এগুলো বদঅভ্যাসের সৃষ্টি করে এবং পরবর্তীতে এই ধরনের শর্করা জাতীয় খাবার আরও বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে।
নিয়মিত ডক্টরের চেক আপে থাকুন। পুরো গর্ভাবস্থা জুড়ে অন্ততপক্ষে তিন থেকে চারটি আল্ট্রাসাউন্ড করান। যদি শারীরিক কোনো অসুবিধা থেকে থাকে সেক্ষেত্রে আরও বেশি আল্ট্রাসাউন্ড করতে পারেন। আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার কোনো ক্ষতি হয় না সেদিকে খেয়াল রাখবেন। অনেকেই মনে করে থাকেন আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার ক্ষতি হয়, এটি সম্পূর্ণ ভুল তথ্য। আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার কোনো প্রকারের ক্ষতি হয় না। গর্ভাবস্থার প্রথম তিন মাসের মধ্যে অন্ততপক্ষে একবার ডক্টরের কাছে অবশ্যই যাবেন। দ্বিতীয় ট্রাইমেস্টারে আরও এক থেকে দুবার ডক্টরের কাছে যাবেন। লাস্ট ট্রাইমেস্টারে অর্থাৎ ডেলিভারির আগে সপ্তম মাসে একবার, অষ্টম মাসে একবার যাবেন এবং নবম মাসের প্রত্যেক সপ্তাহে ডক্টরের কাছে যাওয়ার চেষ্টা করবেন। তবে যে কোনো ধরনের শারীরিক জটিলতায় অপেক্ষা না করে দ্রুতই ডক্টরের কাছে যাওয়া জরুরি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.